আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। আবার চলে আসছে কিন্তু আমাদের কাছে অরিজিনাল নিপ্পন আমেরিকান স্পিকার। আর এই স্পিকারটা আপনারা কিভাবে বুঝতে পারবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট, এটাই কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো গাইস প্রথম থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটা। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিতে ভুলবেন না গাইস। তো বেশি বকবক আর করবো না গাইস, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকারগুলা, এটা হচ্ছে নিপ্পন আমেরিকান স্পিকার। আর ম্যাগনেটের সাইজটা দেখেন, ম্যাগনেটের সাইজ দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ম্যাগনেটের কোয়ালিটি কিরকম। আর আসলে এক কথায় বলবো যে ম্যাগনেটের সাইজ এরকম। আর এই দেখেন এই যে কোয়ালিটি দেখেন, যেটা হচ্ছে আপনার বাংলা ফিটিং এর হয় নিপ্পন আমেরিকান স্পিকার, এখানের ফিনিশিংটা একদমই বাজে হয়, ঠিক আছে? দেখে বোঝা যায় আটামাটা ছুটা এরকম হয়, ঠিক আছে? আমি একটু এই দিক থেকে একটু দেখাই আপনাদের, একটু দেখাই। দেখতে পাচ্ছেন ফিনিশিং। আর ম্যাগনেটটা দেখেন কি মোটা, দেখতে পাচ্ছেন এই যে ম্যাগনেটটা। আর ভিতরে যে ব্যাপারটা থাকে, এই যে ভিতরে যে দেখতে পাচ্ছেন, ওই ভিতরের যে আপনার ওইখানে যে আপনার নেটটা, ওই নেটটা হচ্ছে একটু এলোমেলো থাকে, ঠিক আছে? এগুলা দেখবেন। আর কোয়ালিটি দেখলে তো অবশ্যই বুঝতে পারবেন, দেখেন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন চায়না মালের ফিটিং এ আপনার আঠামাটা দেখা যায় না, আর কোয়ালিটি ঠিক এরকম, ঠিক আছে? এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা আগে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, হ্যাঁ। তো স্পিকারটা কিন্তু সেম ওই রকমই, সেম ওই রকম স্পিকার, একদম সেম স্পিকারই আসছে এবার। আর অনেকদিন আগে থেকে আমাদের স্পিকারগুলো শেষ হয়ে গেছিল, তো ইনশাল্লাহ এই স্পিকারগুলো আসছে ইনশাল্লাহ। তো এখন বর্তমানে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। অনেক বড় ভাই আসলে বলবেন যে ভাই মালের রেট বলেন না কেন, অনেক বড় ভাই অনেক কথা বলেন যে ভাই মালের রেট বলেন না, হ্যাঁ অন্যান্য ভাষায় আসলেও কথা বলেন, ঠিক আছে? তো তাদের জন্য বলবো ভাই, আমাদের এই মালগুলো হচ্ছে ইনপুটার থেকে নেওয়া, আমরা কিন্তু নিজেরা একদম ডাইরেক্টলি ভাবে একদম চায়না যেয়ে আনতে পারি না, ঠিক আছে? তো আমাদের ইনপুটার ভাইদের কাছ থেকে নেওয়া, এরা রেট একটু উঠানামা করে, ঠিক আছে? এক এক সময় এক এক রকম রেট হয়, এর জন্য আসলে রেটটা বলি না। তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। যখন যে এরকম ধরে আমাদের, আমরাও সেই রকমই সেল করি, বুঝছেন? তো ওই রকম আহামরি বেশি নিয়ে ভাই ব্যবসা করি না, যতটুকু কম ধরা যায় অতটুকু কম ধরেই আসলে সেল করি, বেশি লাভের দরকার নাই ভাই, বুঝছেন? তো এই হচ্ছে ব্যাপার।
তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন এই যে ম্যাগনেটের ফিটনেসটা দেখতে পাচ্ছেন, এবং এই যে এখানে যে আপনার এই যে মেডেলটা, এখানে একটা মেডেল, এটা এখানে একটা মেডেল, মেডেলগুলো দেখেন কি মোটা। আর যেটা হচ্ছে নর্মাল হয় সেটা মেডেলগুলো চিকন হয় এবং ম্যাগনেটটাও একটু এর থেকে একটু ফিটনেস একটু কম হয়, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আর একটু ভালোভাবে বোঝার জন্য আমি অল্প একটু মাপ দিয়ে দেখাচ্ছি, ম্যাগনেটটার ফিটনেসটা আমি একটু মাপ দিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু রোদের একটু ডিল পড়ছে, তো এটা এক ইঞ্চির তিন সুতা কিংবা চার সুতা আপ ডাউন, ঠিক আছে, এটা আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম, একটু বোঝানোর চেষ্টা করলাম। তো কোয়ালিটির দিক দিয়ে অনেক সুন্দর কোয়ালিটি। তো এই স্পিকারগুলো হচ্ছে আমরা এর আগের একটা ভিডিও দেখছেন ক্যাবিনেটের, সেই ক্যাবিনেটগুলো আসলে ফিটিং করব এই নিপ্পন আমেরিকান এই অরিজিনাল স্পিকারগুলা। তো এই স্পিকারগুলো ফিটিং করে অবশ্যই সামনে একটা ভিডিও দিব, এটা ফুল কমপ্লিটেড এই ক্যাবিনেটটা এবং আপনার স্পিকার ফিটিং করার পরে কমপ্লিট একটা বক্সের অবশ্যই ভিডিও দিব। আর এই স্পিকারগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে, এবং আমাদের শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। যে কোনো অটোওয়ালাকে বালিয়াকান্দি আসার পরে বললেই হয় SakiL electronics এস এফ বিতে যাব, তাহলেই কিন্তু চলে আসতে পারবেন ইনশাল্লাহ আমাদের শপে। এসে দেখে শুনে বুঝে যাচাই করে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।